সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু পোলাপান তারা বসে আছে। তো তারা রিকোয়েস্ট করলো আজকে আমাদেরকে একটা গান শোনাবে। দর্শক, আজকে আমরা তাদের মুখে একটা গান শুনবো। দর্শক, আপনারা শুনতে থাকুন। কোন গানটা শোনাবা?
চোখের নিচে কালি।
চোখের নিচে কালি?
জি।
তুমি পারো? পুরোটা পারো?
না, না, অর্ধেক অর্ধেক।
অর্ধেক, পুরোটা বলা লাগবে। তো শুরু করো দেখি।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের কলি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের কলি। তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের কলি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের কলি। এই যে এটা ভেল লাগা।
দর্শক, আমরা গান শুনলাম। তো দর্শক, ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই গান এই পর্যন্ত।